আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা কাউসার ভাইয়ের বাড়িতে চলে আসছি। ভাই একজন কানাডা প্রবাসী, আর ভাইয়ের এত সুন্দর একটি বাড়ি করছে। পাশের বাড়িটা ওনার আগের করা, নতুন যে বাড়িটা দেখতেছেন এই বাড়িটা ভাই নতুন করছে। আর উনি থাকেন এই বাড়িতে, আর এটা থাকে ওনার বাবা মা। তো এই সুন্দর দুইটা বাড়ি যাতে একসাথেই চলে এরকম একটি সোলার সিস্টেম কিন্তু আজকে আমরা করে দিয়েছি। আর কাউসার ভাই যেহেতু একজন প্রবাসী মানুষ, ভাই প্রবাসী থেকেই কিন্তু আমাদের কাছে ফুল পেমেন্ট করে দিয়েছিল যে ভাই আমার প্রোডাক্টটা আপনি আমার বাসায় পৌঁছে দিয়ে আসেন। এখানে সবচেয়ে একটি অবিশ্বাস্য হলেও সত্য যে আসলে এই যে স্ট্রাকচার যেটা দেখতেছেন এই সোলারের জন্য আমরা করেছি, এই স্ট্রাকচারটা কিন্তু ভাই নিজেই করে নিয়েছে এই ওনাদের এখানকার যে গ্রিল মিস্ত্রি আছে তার কাছ থেকে। বাট আমরা শুধু প্যানেল এবং ব্যাটারিটা দিয়েছি। ভাই এই ইনভার্টার নিয়ে আসছে বাইরের থেকে, আর কিছু প্রোটেকশন বাইরের থেকে নিয়ে আসছে। সোলার প্যানেলটা আমরা দিয়েছি। আর কি প্রোডাক্ট দিয়ে এখানে এক্সট্রাকচার করতে হবে, কতটুকু হাইট করতে হবে, এই মাপটা শুধু আমরা ভাইকে দিয়ে দিয়েছিলাম। তো খুব সুন্দরভাবে ভাই এখানে লুঞ্জি 550-এর 6 পিস solar প্যানেল কিন্তু এখানে ভাই অলরেডি ফিটিং করে ফেলছে। আর এই সোলার প্যানেলগুলো বাইফেশিয়াল হওয়াতে কিন্তু ভালো আউটপুটও পাচ্ছে এবং আপনার অরিজিনাল যে আসলে যেটা পাওয়ার কথা সেটাই কিন্তু ভাই পাচ্ছে। তো এই সোলার থেকেই আসলে আমাদের সবকিছুই চলতেছে, সেটাও আমাদের এই ভিডিওতে থাকবে। তো তার আগে আমি আপনাদেরকে বলে নিচ্ছি যে আপনারা যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই এই ধরনের প্রোটেকশনগুলো ব্যবহার করবেন। আর প্রোটেকশনগুলো যদি ব্যবহার না করেন তাহলে আমাদের যে বর্তমানে যে সমস্যা, বজ্রপাতের জন্য সমস্যা হচ্ছে, ভোল্টেজে আপডাউন করতেছে। বর্তমানে ইলিয়টগঞ্জ যে এলাকাটা আছে এখানে আমাদের আরো কাজ চলতেছে। তো এখানে ইলিয়টগঞ্জে আমরা যে দেখলাম যে প্রচুর পরিমাণ ভোল্টেজ, লো ভোল্টেজ কাজ করতেছে, মানে এত পরিমাণ লো ভোল্টেজ কাজ করতেছে যে আসলে ইনভার্টার আসলে চার্জও করতে পারতেছে না এবং আপনার সাপ্লাই দিতে পারছে না, বারবার সিগন্যাল দিচ্ছে সে। তো আপনারা অবশ্যই ভোল্টেজ প্রোটেক্টর, ভোল্টেজ স্টেবিলাইজার লাগাই নেবেন, তাহলে আপনাদের ইনভার্টারগুলো ভালো থাকবে। এখানে যে দুইটা ব্যাটারি দেখতেছেন, ব্যাটারি দুটো হলো 220 এম্পিয়ারের tubular battery, industrial tubular battery. আর এই ব্যাটারিটা হলো লং রান ব্র্যান্ডের ব্যাটারি। লং রান ব্র্যান্ডের দুইটি ব্যাটারি আমরা এখানে দিয়েছি। আর এটা 24 ভোল্ট সিরিজ কালেকশন করে কিন্তু আমরা এই 3 কিলোওয়াটের একটি Hybrid Solar Inverter এখানে ইনস্টল করে নিয়েছি। ভাই এটা যেহেতু বাইরের থেকে নিয়ে আসছে, এটা কিন্তু এই ইনভার্টারটা আমাদের সাকো কোম্পানির হয়। আর আপনার এখানে সাকো কোম্পানির আমি ইনভার্টারটা দেখেছি যে আমি সাকোতে আপনার 2.2 কিলোওয়াটের একটি Hybrid Solar Inverter এবং এটা 3 কিলোওয়াটের মূলত Hybrid Solar Inverter, 24 volt base.
তো আলহামদুলিল্লাহ ইনভার্টার খুবই ভালো, বিল্ড কোয়ালিটি খুবই ভালো। আপনারা যেহেতু এমপিপিটি বেজের যে ইনভার্টারগুলো আছে সবগুলোই আলহামদুলিল্লাহ ভালো। তার মধ্যে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারেন যে কোন ক্যাটাগরি আপনি লোড কতটুকু চলবে সে অনুযায়ী আপনি কোম্পানি চুজ করতে পারেন। কোনো কোম্পানি আছে আরও বেশি, 3 কিলো একটা ইনভার্টার দাম হলো 90,000 টাকা, 75,000 টাকা, কোনো ইনভার্টার দাম আছে মাত্র 45,000 টাকা। তো এরকম বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন কোয়ালিটি এখানে মেনটেন করে। তো কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারেন। আপনাদের কীভাবে আপনার কত ওয়াট বা কত হেভি লোড চলবে কিনা। বর্তমানে আমরা এখন সোলার থেকে চালাচ্ছি, আমাদের সোলার থেকে ফুললি লোড চলতেছে এবং আমাদের পাশাপাশি আমাদের ব্যাটারি চার্জ হচ্ছে। আপনারা যারা এরকম সরাসরি সোলার থেকে Hybrid Solar Inverter মানে সরাসরি যারা সোলার থেকে চলতে যাচ্ছেন যে আমাদের কারেন্ট নাই বা কারেন্ট দিনে আমরা ব্যবহার করবো না, আমরা রাতে ব্যবহার করব, তাদের জন্য কিন্তু এটা একটা গুড মেসেজ যে আপনারা এই ধরনের ইনভার্টার ব্যবহার করলে কিন্তু আপনারা অল্প খরচের ভিতরে কিন্তু আপনারা এই সোলার সিস্টেমটা আপনারা করতে পারেন দুইটা ব্যাটারি দিয়ে। এখানে যে লোড দিচ্ছি এই লোডটা আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। আর এখানে লোড চলতেছে ফ্যান, লাইট এবং টিভি এবং ফ্রিজ, এগুলো সবই চলতেছে এবং এক ঘরে একটি পানির মোটর কিন্তু আমাদের এই ইনভার্টার থেকে চলবে। দর্শক যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন ভিডিও আবারও নিয়ে চলে আসবো। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ওয়েবসাইট আছে www.solarsystembd.com, এখানে আপনারা আমাদের প্রাইস সম্পর্কে জানতে পারবেন। এখানে আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। দর্শক আজকে এই পর্যন্ত শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।